আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আজকের তারিখ বারো ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ এবং ক্রসবিট ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটা বসে। আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
পনেরো হাজার
বাচ্চা বুড়ানি পনেরো হাজার চাচ্ছেন দাম।
দাম।
কত বলে কাস্টমার?
দশ বারো।
দশ বারো হাজার পর্যন্ত কাস্টমার বলতেছে। কি বাচ্চা ভাইয়া দুটো?
একটা পাঠা একটা হাইলন।
একটা পাঠা একটা হাইলন। বয়স কতদিন হবে বাচ্চার?
দেড় মাস।
দেড় মাস। মাটা কয় দাঁত ভাইয়া?
পাটা জুয়ান।
জোয়ান বলতে মানে কয়বার বাচ্চা দিছে?
আমরা তো হাঁটতে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিছে, মানে হিসাবে ছয় থেকে চার দাঁত হবে। লাস্ট কত টার্গেট বিক্রি করার?
তেরো হাজার।
তেরো হাজার হলে বিক্রি করে দিবেন, দুইটা বাচ্চা মা সহ। ব্যবসা করেন না বাসার ভাইয়া?
বাসার।
বাসার ছাগল। কোথা থেকে আসছেন?
কালার বাজার থেকে।
কালার বাজার থেকে। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
कैमरा में मत लियो भाई, मत लियो।
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
এটা একটা খাসি বাচ্চা আছে আর একটা হাইলন ছাগল আছে। এটার দাম রাখছি সতেরো হাজার টাকা।
মানে কত চাচ্ছেন সেট?
সতেরো হাজার।
বাচ্চা বুড়ানি সতেরো হাজার চাচ্ছেন।
জি, এটা খাসি বাচ্চা।
কি বাচ্চা? খাসি বাচ্চা, প্রথম বাচ্চা নাকি এটা?
জি হ্যাঁ, জি।
তাহলে দুই দাঁত হবে। ইয়া, বয়স কতদিন হবে বাচ্চা?
এটা তিন মাস বয়স।
তিন মাস চলতেছে, তিন মাস।
জি।
কত বলে কাস্টমার?
কাস্টমার বলতেছে এগারো বারো এরকম।
আর আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
আমার চোদ্দ হইলে আমি দিয়ে দিব।
চোদ্দ হাজার হলে বাচ্চা বুড়ানি সহ বিক্রি করে দিবেন।
জি।
বাসার না ব্যবসা করেন ভাইয়া?
না, বাসা, এটা পোষা ছাগল আমার,
বাসার বাসার ছাগল। কোথা থেকে আসছেন?
গোলাহাট থেকে।
গোলাহাট থেকে। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাচ্ছেন দুইটা বাচ্চা সেট?
দুইটা বাচ্চা চাইছি দুই হাজার।
দুইটা বাচ্চা চাচ্ছেন দুই হাজার। মাটা কি? মাটা মানে মাটা কি হয়েছে বা বুড়ানিটা?
খাসি বয়ে গেছে বলেছে
বুড়ানিটা বেচে ফেলছেন। কত দিয়ে বিক্রি করছেন? বা চার হাজার টাকা দিয়ে বুড়ানিটা বিক্রি করে দিলেন।
চারি হাজার।
মানে বাচ্চাটা খাইতে পারে, মানে সবকিছু খায়।
তাবক খায়, পাঁচ ফুট তাবক খায়।
কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলেছে বারোশো, তেরোশো, এক হাজার।
বারোশো তেরোশো মানে জোড়াটা। আর কি বাচ্চা বললেন দুইটা?
জোড়াটা দুইটা, দুইটা খাসি।
দুইটা খাসি বাচ্চা। দুইটা খাসি বাচ্চা। কত টার্গেট, কত লাস্ট?
তার দুই হাজার।
দুই হাজার এক হাজার টাকা করে পিস, যেহেতু মানে ছেলে বাচ্চা, পাঠা বাচ্চা, এর জন্য দাম বেশি।
হ্যাঁ না,
বয়স বয়স কতদিন হবে?
এই বেশি দিন নয়, দেড় মাস।
এক মাস, দেড় মাস, দেড় মাস হবে বয়স। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া একটা বাচ্চা দেখা যাচ্ছে,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এর মাটা বিক্রি করে দিছে, কারণ একটা বাচ্চা আছে।
বাচ্চা মাটা কি, মাটা কেন বিক্রি করে দিলেন?
মাটা একটু অসুস্থ ছিল, এই জন্য বিক্রি করা হয়েছে।
মাটা কত দিয়ে বিক্রি করলেন?
মাটা সাড়ে তিন হাজারে বিক্রি করলাম।
বাচ্চাটা কত চাচ্ছেন? সিঙ্গেল বাচ্চা
বাচ্চাটা চাওয়া দাম চারশো টাকা,
চারশো। কত বলতেছে কাস্টমার?
কাস্টমাররা দুইশো আড়াইশো টাকা বলতেছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি লাস্ট তিনশো হলে দিয়ে দিব।
তিনশো হলে দিয়ে দিবেন। কতদিন বয়স হচ্ছে?
বয়স পাঁচ দিন।
পাঁচ দিন বয়স। আহ ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর নতুন বিষয় যে জানার থাকে তো আমাদেরকে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা জানাবার চেষ্টা করব।